আসসালামু আলাইকুম সবাইকে Palash Agro র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো সামনে একটা শীট দেখতে পাচ্ছেন, এটা আমি করছি মূলত দেশি মুরগি পালন করার জন্য। হ্যাঁ, তো এটা মূলত পারিবারিক চাহিদা পূরণ করা একটা বড় একটা লক্ষ্য, যে চাইতেছি যে ফার্মের মুরগি বা ডিম এগুলো খাওয়া বাদ দিয়ে যেন দেশি খেতে পারি। হ্যাঁ, একদম প্রাকৃতিক পদ্ধতিতে ইচ্ছা আছে যে মুরগি পালন করব, ডিম খাবো, প্রোটিনের চাহিদা পূরণ হবে। ঠিক আছে, তো এখানে যে আমি আবদ্ধ করে পালন করব তা না, এটা আমার লক্ষ্য না। এখানে ওরা থাকবে, ডিম পারবে, আর আমি এই যে এখানে একটা এরিয়া করে দেবো আমার দুয়ারে, তো এখানে ওরা সারাদিন ঘোরাফেরা করবে। হ্যাঁ, একদম মুক্তচারণ পদ্ধতিতে। তাছাড়া খাবার হিসেবেও থাকবে যেসব খাবার হলো ন্যাচারাল ফিড বা অ্যান্টিবায়োটিক মুক্ত, এরকম ইচ্ছা। তো দেখেন প্রচুর ঘাস আছে, বা ন্যাচারালভাবে যেভাবে পালন করে সেভাবে পালন করার চেষ্টা করব। ঘাস এনে দেব, ঘাস খাবে, সাধারণ যেসব দেশীয় খাবার ওগুলা খাবে আর কি। তো মুক্ত আকাশে ঘোরাফেরা করবে, ওখানে ডিম পারবে, হ্যাঁ, সব মিলে দেখা যেতেছে এটা পারিবারিক চাহিদা পূরণ হবে ইনশাল্লাহ। এবং কি বর্তমানে যেসব যে ফার্মের মুরগিগুলা দেখা যেতেছে এগুলো অ্যান্টিবায়োটিক দিয়ে এমন অবস্থা করে ফেলে, এগুলা এতটা স্বাস্থ্য সম্পূর্ণ মুরগি থাকে না। তাই ভাবলাম যে মানে কিছুটা স্বাস্থ্য সচেতনতার দিয়ে খেয়াল রেখেই ভাবলাম যে একটা দেশি মুরগির শীট করে ফেলি। তো আমার জন্য দোয়া করবেন যেন সফল হতে পারি। আর এই ঘরটা হলো এই পাশে মোটামুটি আছে 17 থেকে 18 ফিট, আর টিন হলো 8 ফিটের। হ্যাঁ, তো 1 ফিটের মতো সেন্সা গেছে, মোটামুটি 7 ফিট করে টিকছে। যাই হোক, কারো কোনো পরামর্শ থাকলে দিবেন আশা করি। তো সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।